আসসালামু আলাইকুম, TNN TV 24 থেকে সাথে আছি Nafiz Ashraf. নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার সেলিনা হায়াৎ আইভীকে দুইটি মামলার জামিন আবেদন আবারও নামঞ্জুর করেছে আদালত। বুধবার বিকেলে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হায়দার আলীর আদালতে জামিন শুনানি অনুষ্ঠিত হয়। অপর একটি মামলায় আগামী ২৫ মে রিমান্ড শুনানির দিন ধার্য করা হয়েছে। এছাড়া আইভীর পক্ষে জেলা ও দায়রা জজ আদালতে জামিন শুনানির আবেদন করলে আগামী ২৭ মে কার্য তারিখ নির্ধারণ করা হয়েছে। আদালতে সাবেক মেয়র আইভীর পক্ষে জামিন শুনানিতে অংশ নেন advocate Awlad Hossain, advocate Mahbubur Rahman Masum, advocate Ziaul Islam Kajal, advocate Zahidul Haque Dipu, advocate Pradip Kumar Babu, advocate Shahin Mahmud সহ অন্যরা। আইনজীবী আওলাদ হোসেন বলেন, সাবেক মেয়র আইভীর পক্ষে জেলা ও দায়রা জজ আদালতে জামিন শুনানির আবেদন করলে আগামী ২৭ মে ধার্য তারিখ নির্ধারণ করেন আদালত। একটি মামলায় আগামী ২৫ মে ভার্চুয়ালি রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবে। দুটি মামলায় জামিন আবেদন করা হলে আদালত জামিন নামঞ্জুর করেছে।
পিপি মেয়র আইভীর রিমান্ড শুনানির কাগজ উপস্থাপন করে এবং আগামী ২৫ তারিখে এই রিমান্ড শুনানি নিম্ন আদালতে ভার্চুয়ালি হবে এই মর্মে কোর্টকে অবগত করে। তৎপরবর্তী পর্যায়ে বিজ্ঞ আদালতে আমরা রিমান্ড শুনানি প্রাপ্তির আগেই, দেওয়ার আগেই আমরা যে ফৌজদারি মিস মোকদ্দমাটা দায়ের করেছি উপস্থাপন করি এবং শুনানি করার জন্য নিবেদন করলে বিজ্ঞ আদালত সেই রিমান্ড শুনানি অন্তে আগামী ২৭ তারিখে ফৌজদারি বিবির যে মোকদ্দমাটি বিজ্ঞ দায়রা জজ আদালতে শুনানি করার জন্য নির্দেশ দেন। এবং আজকে সিদ্ধিরগঞ্জ থানার দুইটা মোকদ্দমায় আমরা জামিন শুনানির প্রার্থনা করেছি এবং বিজ্ঞ আদালতে অ্যাজ পার প্রসিডিউর আমরা মেয়রের এজাহারের নাম থাকা ব্যতীত তার কোনো পার্টপ্লে নাই, ওভার এক নাই এবং যে ভিকটিমকে গুলি করেছে সেই ভিকটিমের গুলি করেছে আসামি শামীম ওসমান, তার নাম সুস্পষ্টভাবে উল্লেখ আছে এবং সেখানে এই বিষয়গুলি বিজ্ঞ আদালতে আমরা উপস্থাপন করে বলেছি। আমাদের আসামি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভী এই মোকদ্দমার এজাহারনামীয় আসামি, তার বিরুদ্ধে কোনো পার্ট প্লে নাই, কোনো ওভারঅ্যাক্ট নাই, তার উপস্থিতি নাই, তার ভূমিকা নাই এবং দুইটা মোকদ্দমাই ঘটনাস্থল এক এবং এক ঘন্টার এদিক সেদিক, একটা ঘটনা ৫টায়, একটা ঘটনা ৬টায় দেখাইছে। এক ঘন্টার হেরফের করে দুইটা মোকদ্দমা দায়ের করেছে, যেই মোকদ্দমা দুইটা সেলিনা হায়াত আইভীর কোনো উপস্থিতির কথা এজাহারে বলে নাই, শুধু এজাহারের নামটুকু থাকা ব্যতীত।
আমরা বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছি যে বিজ্ঞ আদালত আসামিকে জামিন দিতে পারেন এবং জামিন পাওয়া তার হক আইনানুগভাবে বিজ্ঞ আদালত আসামির জামিন কনসিডার করতে পারেন এবং আমরা সেই মর্মেই বিজ্ঞ আদালতে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি এবং আমাদের সহযোগী সমস্ত আইনজীবী বন্ধুরা বিজ্ঞ দায়রা জজ আদালতে এবং আজকে বিজ্ঞ নিম্ন আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট খ অঞ্চলে আমরা এই ক অঞ্চলে এই মোকদ্দমার জামিনের প্রার্থনা করেছি। বিজ্ঞ নিম্ন আদালত আমাদের সমস্ত বক্তব্য, আমাদের সাবমিশন শুনানি অন্তে বেশ উনি জামিনের আবেদন দয়া করে নামঞ্জুর করেছেন।
নামঞ্জুর করেছে। অ্যাডভোকেট মাহবুবুর রহমান মাসুম বলেন, চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় মেট্রোপলিটন আদালত জামিন দিতে পারলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতও জামিন দেওয়ার এখতিয়ার রাখে। আমরা আদালতের কাছে জামিন আবেদন জানালেও আদালত জামিন নামঞ্জুর করেছে।
যে এই দুইটা মামলাতে আমাদের মেয়র, প্রাক্তন মেয়র সেলিনা হায়াৎ আইভী, তার কোনো ভূমিকা নাই, এটা ইতিমধ্যে আপনারা শুনেছেন। এবং আমরা বলেছি কথা যে গতকালকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অভিনেত্রী নুসরাত ফারিয়াকে জামিন প্রদান করেছে একটা হত্যা মামলায়। এক দেশে দুইটা আইন থাকতে পারে না। এটা যদি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জামিন দিয়ে থাকে, তাহলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও সেই মামলায় জামিন দিতে পারেন, তার এখতিয়ার আছেন। এবং সংবিধানের আর্টিকেলও বলছে যে সে যে কোনো যদি কোনো গ্রাউন্ড না থাকে, একটা মার্ডার কেসে যে গুলি করেছে স্পষ্টভাবে লেখা আছে, তার সহযোগী যদি নাম থেকেই থাকে, তার কোনো রকম রোল তার নাই, সেখানে অন্যরা তো জামিন পাওয়ার হকদার। কিন্তু এখানে আমরা বলেছি যে যে শামীম ওসমান নারায়ণগঞ্জকে দাবড়িয়ে বেড়ালো, যে শামীম ওসমান হত্যা, খুন এবং নারায়ণগঞ্জের সব সীমাহীন অত্যাচার করেছে, তার বিরুদ্ধে সেলিনা হায়াৎ আইভী একমাত্র সরকারি দল করেও রুখে দাঁড়িয়েছে এবং শেষ দিন পর্যন্ত সে তাকে ছাড় দেয় নাই। সেই শামীম ওসমান এবং সে হাঁটতে হাঁটতে গুলি করবে, হাঁটতে হাঁটতে বোমাবাজি করবে, হাঁটতে হাঁটতে মানুষকে মারধর করবে, এটা তো গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। এখন কথা হচ্ছে যে নুসরাত ফারিয়া যদি জামিন পায় একজন মহিলা হিসাবে এই কনসিডারেশনে, why not doctor Selina Hayat Ivy? এটা আমি জানতে চাই। এবং আইন আজকে বৈষম্য বিরোধী আন্দোলন এবং আগস্ট বিপ্লবের পরে যেখানে স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা পূর্ণাঙ্গ, যেখানে আলাদা সচিবালয় হচ্ছে, প্রধান বিচারপতি ইনিশিয়েটিভ নিয়েছেন, সেইখানে আজকে নুসরাত ফারিয়ার বেলায় এক আইন আর ডাক্তার সেলিনা আইভীর বেলায় আরেক আইন হবে কেন? এইটা বৈষম্য। এই বৈষম্যকে আমরা এই কথা বলেছি কোর্ট আদালতকে, এবং আদালত শুনেছেন, শুনে আমি জানি না আদালত নামঞ্জুর করেছেন ঠিকই, কিন্তু এখানে স্পষ্ট আইনে বিভাজন সৃষ্টি করে দিয়েছে যে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট একটা হত্যা মামলা জামিন দেয়, আর নারায়ণগঞ্জের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের জুনিয়র সিনিয়র আদালত সেখানে তিনি জামিন দিতে পারেন না। তাহলে আমরা আইনটাকে কি বিভাজন করব? আইনটা কি দুই রকম হতে পারে? এটা হতে পারে না। এই কথাগুলি আমরা কোর্টকে বলেছি এবং কোর্ট আমাদের বক্তব্য শুনেছেন এবং জামিন আবেদন নামঞ্জুর করেছেন। আমরা এই বিষয়ে উচ্চ আদালতে যাব। এখন পুলিশের কর্তৃপক্ষ বড় না জেলার দায়রা জজ বড়, আমি কিন্তু এই প্রশ্নটা আমি সবার সামনে আজকে দেশবাসীর সামনে তুলে ধরতে চাই। আজকে সিআর মিসের শুনানি হবে। রিমান্ড শুনানির কারণে এই মামলা পিছানোর কোনো অবকাশ নাই এবং এই মামলা পিছাতে পারেন না, কারণ উচ্চ আদালত আগে সিদ্ধান্ত দেবে, পরে রিমান্ডের বিষয় শুনবে। আর এই উচ্চ আদালতে যে সিআর মিস আছে জানার পরে সেখানে এই পিটিশন আসে কেমন করে, কেমন করে এটা আবার পরিবর্তন হয়ে তারিখ বদলায়, এই সব সমস্ত অসামঞ্জস্যতার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি অতীতে, ভবিষ্যতে আমরা রুখে দাঁড়াবো এবং সংশ্লিষ্ট আইন মন্ত্রণালয়ের প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ আমরা করছি।
Thank you.
করেছে। গত ৯ মে ভোরে নারায়ণগঞ্জ সাবেক মেয়র আইভীকে গ্রেপ্তার করে নারায়ণগঞ্জের police. Narayanganj senior judicial magistrate Moinuddin কাদেরের আদালতে আইভীকে হাজির করা হলে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গত ১২ মে নারায়ণগঞ্জের একটি আদালতে আইভীর জামিন আবেদন করা হয়েছিল। ওই সময় আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে। পরে আইভীকে সিদ্ধিরগঞ্জের তুহিন হত্যা ও দুলাল হোসেন হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। Nafiz Ashraf, TNN TV 24।